আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি Aman Taxi নিয়ে কথা বলবো। Aman Taxi মূলত ট্যাক্সি ড্রাইভার হিসেবে আপনারা যেতে পারবেন সৌদি আরবের জন্য। ট্যাক্সি ড্রাইভার আমাদের লাগবে Aman Taxi-তে। এটা বর্তমানে আমাদের রাইট now pre selection চলছে। অবশ্যই আপনাকে প্রি সিলেকশন করতে হবে, কারণ আপনার এখানে বেসিক ইংলিশটা লাগবে, ঠিক আছে? বেসিক ইংলিশ আপনি জানেন কিনা এটা অবশ্যই প্রি সিলেকশন করতে হবে। আমাদের বর্তমানে এটা প্রি সিলেকশন চলছে, আগামী 19 এবং 20 এপ্রিল এটা ফাইনাল ডেলিগেট হবে। অবশ্যই আপনাকে প্রি সিলেকশন করতে হবে Aman Taxi মক্কা সিটির জন্য। মক্কা সিটির জন্য আপনার ট্যাক্সি ড্রাইভার অনেকে যেতে চান। এটা কোম্পানিটা অনেকদিন ধরে ডেলিগেট হবে হবে কিন্তু হচ্ছে না। এবার ফাইনালি ইনশাল্লাহ ডেলিগেট হবে, এটা কনফার্ম থাকেন। এটার বেসিক হলো 800। এখানে বেসিক কিছুই না ভাই, এটা মূলত হলো কমিশন। খুব ভালো আপনার কমিশন পাবেন এখানে, কিন্তু খুব ভালো একটা কমিশন আসবে Aman Taxi-তে। এটা আসলে যারা যাবেন তারা জানেন, তাদেরকে আমার বোঝানোর কিছু নাই। আপনার মূলত আপনার বাংলাদেশের আইদার বাংলাদেশে আপনার লাইসেন্স লাগবে, আর যদি গালফের লাইট লাইসেন্স থাকে তো আলহামদুলিল্লাহ সমস্যাই নাই। যাদের বাইরে লাইসেন্স আছে তারা কনফার্ম ইনশাল্লাহ হবে। আর বাংলাদেশে লোকাল লাইসেন্স আছে, লোকাল লাইসেন্স থাকলেও হবে। অর্থাৎ মেইন ক্রাইটেরিয়া হলো দুইটা শর্ত। একটা হলো আপনার অবশ্যই বেসিক ইংলিশটা জানতে হবে, মূলত গুগল অ্যাপ বা এটা আপনি ইউজ করতে পারেন কিনা এটা দেখবে। সেকেন্ড হলো অবশ্যই আপনার লাইট লাইসেন্স লাগবে, সেটা বাংলাদেশের হোক বা বাইরের যে কোনো দেশের হোক, গালফের যে কোনো কান্ট্রি হোক। এটা হলো কন্ডিশন। এটা বর্তমানে আমাদের ইন্টারভিউ চলছে, সরি আমাদের প্রি সিলেকশন চলছে। আগামী 19 এবং 20 এপ্রিল ফাইনাল ডেলিগেট হবে। অবশ্যই আপনাকে প্রি সিলেকশন করতে হবে, উইদাউট প্রি সিলেকশন কিন্তু ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন না। তো দর্শক সবাই ভালো থাকবেন। সর্বশেষ বলবো, Aman Taxi মূলত ট্যাক্সি ড্রাইভার তো কমিশন সহ খুব ভালো স্যালারি আসে। যদি এগুলো বেসিক আসলে কিছুই না, এটা জাস্ট সম্মান, বাট কমিশন সহ আপনারা খুব ভালো স্যালারি পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।